হ্যালো এভরিওয়ান, কী খবর সবার? আশা তোমরা সবাই ভালো আছো। অ্যাকচুয়ালি আজকে আমি অফিস যাইনি, ওয়ার্ক ফ্রম হোম করছিলাম। তো অফিস না গিয়েও আজকে অফিস থেকে আমার জন্য খাবার এসছে। মানে আমাদের মানে অফিসে আজকে একটু বার্থডে সেলিব্রেশন হয়েছে, সেটা একটা কারণবশত হয়েছে। তো ওই জন্য আমি যেহেতু অফিস যেতে পারিনি, অফিস থেকে আমার জন্য খাবার এসছে। এবার কি এসছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এটা হচ্ছে পাঠিয়েছে কিছু একটা, আমি খুলি আছে ভাই, এটাকে একটু ইগনোর করো, মা রেখেছে টেবিলে। আর টিভি চলছে ওই জন্য, দাঁড়াও। হা হা হা, আমার মা এতক্ষণে তুলতে টাইম পেলো, যখন দেখছে আমি ভিডিও করতে, তাহলে একটু মাঝখানেই নিয়ে নিই, সেন্টারে নিয়ে নিই, ওটা বেটার হবে। ওকে, এটা তো দিশানি টিফিন বক্স। দিশানি মা আমার দুষ্টুমি করছে ভেতর থেকে। ও গড মা দেখো পুরো ডিনার পার্টি দিয়েছে। ওকে, আমাদের ডিস্ট্রিবিউটর যিনি আছেন উনি এটা আমাদেরকে দিয়েছেন। আর এটা হচ্ছে I think cake, হ্যাঁ চকলেট কেক, আমার মায়ের ফেভারিট। মা খাবে না তো তুলে নাও, তুলে নাও। এক কাজ করো, বাবার এক পিস রেখে দাও, বাবা তো ক্রিম কেক খায় না, বাবার ছোটো পিস রাখো, তুমি বড় পিসটা খেয়ে নাও।
দুইটা আমি দুজনে দুজনে এক পিস ভাগ করে না।
হুম, আর এটা হচ্ছে বিরিয়ানি। I think এটা কি কিসের ঠিক আমি জানি না, কোন দোকান থেকে এনেছে। এটা আমাদের ওপর থেকে দেখতে পাচ্ছি আপাতত দু পিস চিকেন আর রাইস আছে, অনেকটা কোয়ান্টিটি আছে তাই না মা? বড় টিফিন বক্স, আর তার সঙ্গে স্যালাড, এটাই দিয়েছে। হ্যালো, তখন দেখাচ্ছিলাম যে অফিস থেকে বিরিয়ানি এসছে। ওকে, বিরিয়ানিটা খুলি আমি একটা কথা বলি, সবাই শুনলে আমায় গাল দেবে লিটারেলি। কাল থেকে আমার প্রচণ্ড শরীর খারাপ, আজকে লিটারেলি আমার জ্বর ছিল, সারাদিন সেরকম কিচ্ছু খাওয়া দাওয়া করিনি। সারাদিনের পর রাত্রে আমি খাচ্ছি তো কি খাচ্ছি, বিরিয়ানি খাচ্ছি। মানে ভাবা যায় আমি যা গাল খাবো, মানে সবাই আমার বাড়ির লোক শুনলে তো গাল দেবেই, এনিওয়ে বাট সব শুনে নেবো, বিরিয়ানি ছাড়তে পারবো না, because biryani is love. ওই জন্য এটা স্যালাড আর এটা হচ্ছে বিরিয়ানি। খুলে নি। মা তুমিও বিরিয়ানি খেয়ে নাও, আমি এতটা তো খেতে পারবো না। খাবে তো? চলে আসো তাহলে, খেয়ে নাও। বাবাই বল তাড়াতাড়ি খেয়ে নিতে বলে না, ওই জন্য ফেলে দিলাম, স্যালাডটাও ফেলে দিলাম। ওকে, বিরিয়ানি।
কোয়ান্টিটি কিন্তু এখানে অনেকটা আছে, অনেকটা। আমি জানি না অ্যাকচুয়ালি কোথা থেকে এনেছে, বাট যেখান থেকে আনুক না কেন কোয়ান্টিটিটা হিউজ। মানে একার জন্য ঠিক না, দুদিনের জন্য, দু সরি দুজনার জন্য একদম ঠিক আছে। এই যে বিরিয়ানি, বিরিয়ানি একটু ভালো করে দেখাই, তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছিলাম না। এই যে এটা হচ্ছে বিরিয়ানি, এটা হচ্ছে মাটনের পিস, জানি না কেমন হবে, আমি মাটনের একটা পিস আছে। এটা হচ্ছে চিকেন তন্দুরি, চিকেন তন্দুরি দুটো দিয়েছে, একটা আমার পাতে আছে, একটা হচ্ছে মায়ের পাতে আছে। এই যে একটা চিকেন আর ডিম, আর এই যে মায়ের আলু, আর এটা হচ্ছে আমার আলু, চিকেন অ্যান্ড এটা হচ্ছে মাটন। তার সঙ্গে এতটা কোয়ান্টিটির রাইস, তাও এখনও এখানে কিন্তু আছে, যে নেওয়া সে নেবে। এখানে আমার মানে আমার আর মায়ের দুজনের হয়ে গেল। তো এটাই হচ্ছে ব্যাপার। দেখতে কি টেম্পটিং লাগছে না? চলো খাওয়া যাক। এবার আমি খাবো। আমার প্লেটে এসছে হচ্ছে বিরিয়ানি, গরম গরম, না না সরি সরি ঠান্ডা ঠান্ডা বিরিয়ানি, কিন্তু তার সঙ্গে আমার কাঁচা লঙ্কা চাই, কাঁচা লঙ্কা ছাড়া আমি খেতে পারি না। আর হচ্ছে স্যালাড দিয়েছে, আমার আমার পেঁয়াজ চাই। Thank you. আর লঙ্কা একটু টেস্ট করে বলি কেমন বিরিয়ানিটা। Okay, let's bite. Nice, ভালো করেছে মা, ভালো করেছে না? ভালো করেছে। আর কোয়ান্টিটি যথেষ্ট ভালো, তাই না বলো মা? চলো বাই, খেয়ে নি, টাটা।